সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখছেন তিরফল সব ঢাকা থেকে আসছে। আমি আমার সেলাই কারখানাতে আপনাদেরকে এই তিরফলই আমার সেলাই কারখানাতে তৈরি করে দিচ্ছি। অবশ্যই আপনারা যে কোনো তিরফলের জন্য, আপনার সাইজ মতো তিরফলের জন্য, যারা গরু হাটে নিয়ে যাবেন, এই দেখেন এই যে মাল অর্ডার হচ্ছে। এই যে একজন ভাই অর্ডার দিয়েছিল 20 বাই 10, অনেক ভারী মাল, লড়ানো যাচ্ছে না। 20 বাই 10 এরকম ধরনের অর্ডার দিতে পারেন আপনারা যে কোনো তিরফল। আমি আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনাদের হাতে। আপনারা যারা গরু ছাগল বিক্রয় করতে যাবেন সেই ঢাকা শহরে, যাদের তিরফল লাগবে, যাদের বাসা বাড়িতে লাগবে, যাদের হাসেল ঘর হিসেবে লাগবে, যাদের গোয়াল ঘর বানাতে লাগবে, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এই তিরফল, আমার কারখানায় তৈরিকৃত তিরফল 10 10 10 20, যেমন সাইজ আপনি চাবেন ঠিক তেমন সাইজে দেবো। অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, আমার মুঠোফোনে ফোন করবেন। আমার মুঠোফোনের নাম্বার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার WhatsApp, imo, Messenger. WhatsApp, imo মেসেঞ্জারও knock করতে পারেন যে কোনো পণ্য, যে কোনো সেলাই পণ্যের জন্য। বিশেষ করে দেখেছেন আমি নেটের পণ্য দিয়ে থাকি, মশারি, গরুর মশারি, মাছ যেন হাপা, বিশেষ করে আমার নিজের কারখানায় তৈরি এই যে ধান সেদ্ধ করা তাওয়া। তারপরে হলো আপনার এটাই পুকুরের মাছের খাদ্য হিসেবে কেউ ব্যবহার করে থাকে, যাতে ডোবা খাদ্য নষ্ট না হয়ে যায়, পানির মধ্যে দিয়ে রাখে এটা। অবশ্যই আপনারা যে কোনো পণ্য আমার সেলাই কারখানা থেকে, আমার কারখানা থেকে আপনারা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, মেসেঞ্জার নাম্বারে আমাকে নক করবেন। আমার ফোন নাম্বারও দিয়ে দিলাম। আমার কারখানায় তৈরিকৃত পণ্যগুলো এখন অনেক বাংলাদেশের অনেক আনাচে কানাচে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে 10টা মেশিন চলে আমার সেলাই কারখানাতে। আপনারা যে কোনো পণ্য নিতে চাইলে আমাকে অবশ্যই ফোন করে জানাবেন, আমি আপনাদের হাতে তুলে দেব। আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের প্রান্তে আমি মাল পৌঁছে দিচ্ছি, এটা আপনারা জানেন। অবশ্যই আমাকে তিরফল এবং নেট সামগ্রী, আপনারা মশারি, গরুর মশারি, সব পণ্য, সেলাই পণ্য নিতে পারেন। চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমার সেই সেলাই কারখানায় এই যে আবার ত্রিফল সেলাইয়ের চোট পড়েছে। সে ঢাকা যাচ্ছে সব ভাইরা গরু ছাগল নিয়ে, গরু বরকি নিয়ে, কুরবানির গরু নিয়ে, সকলেই সেই তিরফলের অর্ডার দিচ্ছে। আপনারাও ইচ্ছা করলে সেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সেলাই কারখানার তিরফল অর্ডার দিতে পারেন, অর্ডার করতে পারেন। যারা গরুর খামারি ভাইরা আছেন, যারা গরু নিয়ে সেই ঢাকা শহরে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই দেখেন সেই তিরপলের অনেক চোট পড়েছে, অনেক চাপ পড়েছে আমার কারখানায়। সদা সর্বদা সেলাই হচ্ছে তিরপল। আপনারা ইচ্ছে করলে আমাদের এই কারখানা থেকে সুন্দর সুন্দর তিরপলের অর্ডার করতে পারেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো নাম্বার। এই দেখেন, এই যে এক ভাই অর্ডার দিয়েছিল 12 বাই 8, কেউ 12 বাই 8, কেউ 12 বাই 10, 12 বাই 15, 20 বাই 10, যার যেমন লাগে সাইজ মতো আমরা বানিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার কারখানা থেকে পণ্য ক্রয় করবেন। আপনারা একটা পণ্য যখন ক্রয় করবেন তখন আমাদের একটু উপকার হবে, আপনাদের একটু উপকার হবে। কেন উপকার হবে? এখানে অনেকগুলো মহিলারা কাজ কাম করে থাকে, তারা কিছু করে কাজের মজুরি পেল, আপনাদের দ্বারা তাদের একটু সার্বিক সহযোগিতা করা হলো। যেহেতু আপনারা কাজ দিচ্ছেন, অর্ডার দিচ্ছেন, এর জন্য আমার অনেক কাজ পড়ছে কারখানায়। তাহলে আমার সেই মহিলা শ্রমিকদের একটু উপকার হচ্ছে, তারা কাজের বিনিময়ে অনেকগুলো টাকা পাচ্ছে আমার কাছ থেকে। যত কাজ পড়বে, যত কন্ট্রাক্টের উপর কাজ দিই, যত কাজ পড়বে তত টাকা পাবে। আপনারা অবশ্যই অবশ্যই আমার এই কারখানায় কাজের অর্ডার দিবেন। যে কোনো তিরপল, নেট, মশারি, সকল প্রকার সেলাই কাজের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের ফোন নাম্বার আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এই নাম্বারে ফোন করবেন সদা সর্বদা। আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি সদা সর্বদা সবসময়। এবং আপনাদের দ্বারা আমাদের এই মহিলা কারিগরদের 2-1 কেজি চালের পয়সা হলেই যথেষ্ট, আর আপনাদের দ্বারা আমাদের 2-1 কেজি চালের পয়সা হলে যথেষ্ট। আমরা চেষ্টা করছি সেই প্রত্যন্ত এলাকায়, সেই চলন বিলের তলিতে যেন ছোট আকারে একটি গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারি। ধীরে ধীরে একটা মেশিন থেকে আরম্ভ করে এখন অনেকগুলো মেশিন চলে আমার এই কারখানা, আপনারা জানেন। তাই আপনারা সকলেই আমার এই কারখানা থেকে কাজগুলো, পণ্যগুলো ক্রয় করবেন, অর্ডার দেবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে অনেক ভাই বোনেরা আমার কাছে কাজের অর্ডার দিয়ে থাকেন বাংলাদেশের আনাচে কানাচে থেকে। আপনারাও আমাদের এই পণ্যগুলো ক্রয় করবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোন দেবেন। আমি চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো মুহূর্তে যে কোনো সময়। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।